তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্চিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে এহরামের কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে লব্ভাই কামরাতান নিয়াত করবেন তার পক্ষ থেকে করলে লব্ভাই কাহমরাতাম আন অমুক অমুক ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে হেরাম করা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে পড়তে পারেন অথবা হেরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকা ক্রস করবো তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরাম কাহা থাকলে নিয়ারটা তখন করলেন লব্বাই কামরাতান বা শুরু হয়ে গেল এরাম পরে একটা কাজ শেষ এরাম পরার পর আপনি তালবি পড়বেন লব্বাই কাল্লাহ্মাই লব্বাই কালা সারি কালা কালা বাইক ইন্নাল হামদা ওয়ান এটা পাঠ করতে করতে আপনি পুরো পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মেকার থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর

রোগ নেই বলে কাবার চারটা কোনার একটা কোনাকে অর্থাৎ হাজরা পাথর যে কোনা তার আগের যে কোনাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোগ আমানি বলে ওই কোনা থেকে হাজরা পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বান আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আসাতে হাসানা অফিনা আদাবান না আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার তফ এজন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডানপাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন

এটা পড়বেন এবং খুলে দোয়া করবেন জায়গায় সাফা পাহাড় সাফা পাহাড় থেকে সর্বোত্তম ইসলাম প্রকাশ্যে প্রচার শুরু করেছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম এবং ইসলাম এবং মাহাজার স্মৃতি বিজড়িত জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা হবি আল্লাহ সাফার নাম হলে কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাই সময় আপনি জিকির কি আজকে লত করতে পারেন তবে সময় ওজু থাকতে হবে সাই সময় ওজু না থাকলেও হয়ে যাবে কিন্তু ওজু থাকলে ভালো এবং তোমার মধ্যে ওজু ছুটে যায় ওদু করে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন আপনি সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা সাতটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেক আসলে আরেকটা এবার ওর সাতটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেষে ফেলবেন যা না পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দুই চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলের সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক করবে অতিরিক্ত শ্বাসজ্জা করবে না এবং তারা মুখমন্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাদের পরপুরুষটা না রেখতে পারে আর কোথাও থাকলে মুখ খোলা রাখবে অবস্থায় আর এহরাম করা অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না সেলাই আলা পোশাক করবে না করবে না মাথায় টুপি মাথায় না হ্যাঁ এই সমস্ত কাজ করবে না পশু পাখি এমনকি কোনও মারবে না সম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথা এহরাম পর অবস্থা নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারোয়া সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল এরাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় সেলাই করা পোশাক করতে পারে